যেতেছে জলের মতো জেনে সে বাজার সারা দিনে আর দেখাবো তার ভার করিলে চেষ্টা চেষ্টা ছাড়া কি ভিত্ত না আর আমি তার টিপি ধরে কলি তারে তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যাই ভাবি গেল তাই উঠে দেখি ফুকাদি বালায় রয়েছে দাঁড়ায় বাটা বুদ্ধি থেকে প্রসন্ন মুখ নাহি পরিবার তাই সাথে চাই বুঝায় বলি নুকারে প্রতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ করে রয়ে রসারসি পরি কষকষি পুতলা পুতলি বাঁধি বলয় আমি নৃধামে দক্ষিণে পলে পিছনে সম্মুখে যত লাগিলো মানিবা নিমিশে করিল কোনথা তত জলছমে জলছয়ে সাথে নিয়ে একসাথে পরম সন্যু ভাবে হলো আশা আরামি বসবে করি কথা অনন্ত দিল সঙ্গ